বর্তমান সময়ে সবাই কিন্তু আগাম টমেটোর চাষাবাদ করার চিন্তা করছেন বা ভাবছেন, এবং অনেকেই আমার ইনবক্সে প্রশ্ন করছেন যে স্যার কোন জাতের টমেটো চাষাবাদ করলে আগাম ভালো হয়। সম্পূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি যে আপনারা কোন জাতের টমেটো চাষ করে আগাম লাভবান হতে পারবেন। আগাম যে টমেটোর জাতগুলো রয়েছে সেই কয়েকটি জাত এখানে আমি নির্বাচন করেছি, সেই জাতগুলো নিয়ে একটা একটা করে আপনাদের সাথে আমি উপস্থাপন করব। তো আমার পরামর্শের ভিত্তিতে যারা চাষাবাদ করতে চান তাদের জন্য আমি এক নম্বরে রাখবো বর্তমান সময়ে দেশের জনপ্রিয় একটি জাত, এটা হচ্ছে জিকো টেন। এটা হচ্ছে ইউনাইটেড সিড কোম্পানির একটা প্রোডাক্ট জিকো টেন। যে টমেটোটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোলাকার টাইপ টমেটো, এবং হচ্ছে এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা ব্যাকটেরিয়াল উইল্ট এবং ফিউজেরিয়াল উইল্ট সহনশীল একটা জাত, এবং হচ্ছে টমেটোর যে আমরা মোজাইক ভাইরাস যেটা দেখতে পাই আমরা পাতা কুকড়ে যায়, এটা সহনশীল। এবং এই জাতটা জাস্ট পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনেই কিন্তু আপনারা বীজ বপনের পর পঞ্চাশ থেকে পঁচপান্ন দিনে কিন্তু ফসল সংগ্রহ করতে পারবেন। এর বিশেষ আরেকটি গুণ হচ্ছে এই জাতটা ফসল সংগ্রহের পর অনেক সময় আমরা বাজারে নিতে দেরি হয় বা আবহাওয়া ওয়েদার খারাপ থাকে, তো বীজ সংগ্রহের পর আপনি সাত থেকে দশ দিন এই জাতটা আপনি সংগ্রহ করে রাখতে পারবেন, অর্থাৎ এর কোয়ালিটি নষ্ট হবে না। নেক্সট যে জাতটা আমি আপনাদের পরিচিত করিয়ে দিতে চাই সেটা হচ্ছে আমির। আমির যে জাতটা, এটা হচ্ছে ইয়ারমালিক সিডস এর একটা প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট। এবং এই জাতটার বৈশিষ্ট্য হচ্ছে এটা টক জাতীয়, যেটা সিলেটের মানুষরা খুব পছন্দ করে, এবং এর শেপটা হচ্ছে গোলাকার শেপ। এবং এই জাতটাও সেম, আচ্ছা বীজ বপনের পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে আপনারা ফসল সংগ্রহ করতে পারবেন, এবং এর আকর্ষণীয় কালার হয়ে থাকে এই আমির যে জাতটার, এবং এটাও যথারীতি ব্যাকটেরিয়াল উইল্ট, ফিউজেরিয়াম উইল্ট এবং যে পাতা কুকড়ানো ভাইরাস সেটা সহনশীল একটা জাত। তো যারা গোলাকার টাইপ টমেটো চাষ করতে চান তারা অবশ্যই এই জিকো টেন এবং আমির এই দুইটা জাতের মধ্যে চাষ করতে পারেন। এবং অনেকে আছেন যাদের এলাকায় হচ্ছে লম্বা টাইপ, যে লম্বা টাইপ টমেটো চলে, যেটা ডিম্বাকৃতির টমেটো আমরা বলে থাকি, তাদের জন্য হচ্ছে আর্লি ভ্যারাইটির মধ্যে রয়েছে জেসিকা। এটা ইয়ারমালিক সিডস কোম্পানির একটা প্রোডাক্ট। এটা হচ্ছে মেইনলি হচ্ছে bacterial wilt and fusarium wilt সহনশীল এবং হচ্ছে পাতা কুকড়ানো ভাইরাসটা কম হয়, এবং এর টমেটোটা খুবই আকর্ষণীয় হয়, একটা ছড়ার মধ্যে অনেকগুলো টমেটো ধরে এবং ফলনের দিক দিয়ে খুবই ভালো একটা জাত। এবং যারা ডিম্বাকৃতির টমেটো যাদের এলাকায় ভালো চলে তারা আগাম হিসেবে এই জাতটা চাষ করতে পারেন। এটাও হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন বা ষাট দিনের মধ্যে আপনারা এই টমেটোটা সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে জাতটার সাথে আপনাদের আমি পরিচয় করে দিতে চাই সেটা হচ্ছে বাবলি। বাবলি একটা জাত আছে, যারা একটা গাছে বেশি ফলন ধরাতে চান তারা ইউনাইটেড সিডস কোম্পানির এই বাবলি জাতটা চাষাবাদ করতে পারেন। এটা হচ্ছে গাছ প্রতি ফলনের দিক দিয়ে কিন্তু এই জাতটা এগিয়ে রয়েছে এবং এই জাতটি আগাম এবং এটা লম্বা আকৃতির হয়, আপনারা দেখতে পাচ্ছেন। যাদের এলাকায় লম্বা জাতের টমেটো চাহিদা বেশি তারা এই জাতটা চাষাবাদ করতে পারেন আগাম হিসেবে। এটাও যথারীতি পঞ্চান্ন ষাট দিনের মধ্যে কিন্তু আপনারা ফসল সংগ্রহ করতে পারেন। নেক্সট আমার কাছে আরেকটি জাত রয়েছে যেটা হচ্ছে অগ্রিম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়ারমালিক সিডসের নতুন একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে অগ্রিম সিক্সটিন, অর্থাৎ মাত্র ষাট দিনে আপনারা এটার ফসল সংগ্রহ করতে পারেন। এবং এই জাতটা হচ্ছে টুকায় টুকায় প্রচুর ফলন ধরে এবং এর কোয়ালিটি হচ্ছে ডিম্বাকৃতির, যথারীতি ভাইরাস এবং ব্যাকটেরিয়াল উইল্ট সহনশীল একটা জাত। তো আমি যে জাতগুলো আপনাদের সামনে উপস্থাপন আমি যে জাতগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম সবগুলো জাতে কিন্তু এই যে বর্তমান জুলাই মাসে আপনারা কিন্তু বীজ বপন করে আপনারা কিন্তু আগাম টমেটো চাষ করে ভালো একটা মুনাফা লাভ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আপনারা অন্যান্য কৃষকদের মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।